মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে হবে যে ওয়াকফ বিরোধী বিল দু হাজার পঁচিশ যখন পার্লামেন্টে পাশ হলো, তখন তার তিনজন সাংসদ লোকসভায় কেন ভোট দিলেন না? এর উত্তর তো নওশাদ সিদ্দিকী দেবেন না, এর উত্তর তো আব্বাস সিদ্দিকী দেবেন না, এর উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়কেই দিতে হবে। কারণ তিনি এনআরসি বিলের বিরুদ্ধে যখন কলকাতায় দাঁড়িয়ে ক্যাকা ছিছি করছিলেন, তখন মুসলমানদের ভয় দেখিয়ে তিনি বিধানসভা লোকসভার বৈতরণী পার হয়েছিল। তিনি এই মেরুকরণ করার চেষ্টা করছেন। শুভেন্দু অধিকারীকে, শুভেন্দু অধিকারী কে? মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের ক্যাবিনেট মন্ত্রী, তার সহযোগী। আমরা বলতে চাইছি যে হিন্দু মুসলমানের যে বাইনারি পলিটিক্স, এই পলিটিক্স করে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে আবার বৈতরণী পার করার চেষ্টা করছে। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, সংখ্যালঘু মানুষদের পিঠ ঠেকে গেছে। একদিকে দেউচা পাচামি আমার আদিবাসী দলিতদের জল জমি জঙ্গলের অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে, এদিকে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি, তাদের ভিটে বাড়ি, তাদের বাপ চাচাদের কবরস্থান, তাদের এতিমখানা, তাদের মাদ্রাসা দখল নেওয়ার যে পরিকল্পনা করেছে bjp সরকার, এই রাজ্যে bjp কে ডেকে এনেছে কে? এই রাজ্যে bjp কে ডেকে নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আজকের মুখ্যমন্ত্রী, তিনি উনিশশো আটানব্বই সালে এই রাজ্যে bjp চাষ করেছেন। তৎকালীন সময়ে bjp র ভোটের পার্সেন্টেজ ছিল দুই থেকে তিন পার্সেন্ট, আর এগারো সালের পরে উনচল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট ভোট বেড়েছে bjp র। আমরা মনে করি মুকুল রায় বলে দিয়েছেন, যাহাই bjp তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই bjp.
আব্বাস সিদ্দিকী তো আগে ঘোষণা করেই দিয়েছে যে দু হাজার ছাব্বিশ সালে, যেমন পঁচিশ সালে আমরা পার্টির প্রতিষ্ঠা দিবস করেছি, আমাদের প্রথম সারির প্রায় বিশ কুড়ি জন লিডারদের তাদেরকে নজরবন্দি করে রাখা হয়েছিল। সেই জন্য আমরা পরবর্তীতে যে এক বছর যাবে, এই দলের জন্ম হয়েছিল দু হাজার একুশ সালে, আজকের পঁচিশ সাল, তাহলে আবার আমাদের পাঁচ বছর পূর্ণ হবে। পাঁচ বছরে এই দল অনেক স্বাবলম্বী অর্জন করবে এবং দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে আমরা ওই ব্রিগেড সমাবেশের মধ্যে দিয়ে বুঝিয়ে দেব যে পশ্চিমবাংলায় কোন দল ক্ষমতায় আসবে, মানুষ কার উপরে আস্থা রাখবে, সেটাই পরিষ্কার হয়ে যাবে।
না না, পাঁচ না,
ঘটনা হচ্ছে Mamata Banerjee আজকের তার পিছনে এবং Mamata Banerjee সরকারের পিছনে যে মুসলিমরা তাদেরকে যে ভুল বোঝাচ্ছে, এটা একের পর এক প্রতি পদক্ষেপে কিন্তু সেই ভুলটা অনেকটা সংশোধিত হচ্ছে।
আলাদা আলাদা করবেন, করবেন না।
আজকের যেমন আমাদের আসার পথে আমরা দেখছি, আমরা বারুইপুর হাইওয়ে হয়ে এসেছি, বাসন্তী হাইওয়েতে আমাদের বাসন্তী প্রায় দেড়শো গাড়ি আটকে দিয়েছে এবং সেখানে পুলিশ দিয়ে প্রচণ্ড মারধরও করছে, বিশৃঙ্খল সৃষ্টি করছে। আমরা চাইব এই মুসলিম সমাজ তারা আগামী দিনে সচেতন হোক যে শুধু bjp নয়, তার সঙ্গে যোগসাজশে তৃণমূলও আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে এবং সারা রাজ্যে বিশৃঙ্খল সৃষ্টি করছে। সম্ভবত খুব অল্প সময়ের মধ্যে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ কতটা শান্ত থাকবে, কতটা শান্ত রাখবে আমরা এখন অভিসন্ধি।
হ্যাঁ, ঠিকই বলেছে তো ওরা যে মুর্শিদাবাদ হোক আর সন্দেশখালি হোক, সর্বত্র যে তারা bjp এবং আরএসএস এর মদতে চলছে, এটাই প্রমাণিত হচ্ছে তাদের মুখ থেকে। তাদের যে ক্যালসার তারা সেটাই বলে ফেলেছে, এতে ভাবার কিছু নেই। এটা আমাদের বুঝতে হবে যে এরা হচ্ছে আমাদের ভিতরের মানে ঘরের শত্রু, এদেরকে আগে চিহ্নিত করতে হবে। এরা চায় না যে আমরা হিন্দু মুসলিম সবাই মিলেমিশে একসঙ্গে থাকি। আজকের হয়তো আমরা দেখছি কোনো সম্প্রদায় মনে করছে আত্মসন্তুষ্টিতে ভুগছে যে মুসলিম ভাইয়েরা মনে হয় বিপদে পড়ে গেছে, কিন্তু না, মুসলিম ভাইরা বিপদে পড়লে হিন্দু ভাইরাও বিপদে পড়বে। তাই আমাদের নেতা পীরজাদা নওশাদ সিদ্দিকী চাচ্ছে যে আমাদের দেশের যে মানে আপনার সৌজন্যতা সমস্ত কিছু সমতায় রেখে আমরা সবাই একসঙ্গে শান্তিতে বসবাস করব। এটাই আমাদের নেতা এবং আমাদের দলের মূল কর্মসূচি হচ্ছে এটাই।
আমরা দেখেছি যে এর আগে আপনারা রানী রাসমণিতে একটা সভা করছিলেন নওশাদ সিদ্দিকী, সেখানেও পারমিশন দিয়েছে। নওশাদ সিদ্দিকীর উপরে এত বাধা কিসের?
হ্যাঁ, নওশাদ সিদ্দিকী তো বাধা দেবে। সারা পশ্চিমবাংলায় একটাই মাত্র এমএলএ। আমরা জানি বিরোধী দল এবং যেটা সাম্প্রদায়িক ইস্যু হয়ে গেছে সারা ভারতবর্ষ তথা পৃথিবী, সেই দলের সাতাত্তরটা এমএলএ আছে, তাদের একটা এমএলএর দিকে কিন্তু মমতা দিদির চেয়ে দেখার সময় হয় না। দিদির চোখে এমন পক্ষঘাত হয়েছে যে একটাই যে মুসলিমদের মুসলিম দরদি উনি, কিন্তু মুসলিমরা যে একটা এমএলএ রেখেছে সেই এমএলএটার সঙ্গে সহযোগিতা করার সময় পায় না। সর্বতোভাবে আজকেরই তার প্রমাণ হয়ে গেল, সর্বতোভাবেই তার বিদ্যুৎ মানে চেষ্টা করছে তাকে শেষ করে দেওয়ার জন্য। এটাই কিন্তু আজকের আমরা সবাই বুঝতে পেরেছি এবং আমরা চেষ্টা করব প্রত্যেকটা মানুষের কাছে যাওয়ার, আমরা বোঝাবো যে আমরা শান্তিতে থাকতে গেলে এই bjp সরকার এবং তৃণমূলের সরকার এবং আরএসপি চক্রান্ত থেকে আমাদের দূরে থাকতে হবে।
মুখ্যমন্ত্রী বলছে আপনাদের চিন্তা করতে হবে না। ওদিকে দেখলাম যে তিনজন সংসদ তারা ভোটাভুটিতে ছিলেন না ওয়াকফ সংসদে।
মুখ্যমন্ত্রীর জন্মটা হয়েছে মিথ্যা দিয়ে, কারণ এই রাজ্যে যে ক্ষমতায় এসেছে, এই রাজ্যে যে ক্ষমতায় এসেছে সেটা ভাওতা এবং মিথ্যা দিয়েই এই রাজ্যে ক্ষমতা এসেছে। এ পর্যন্ত উনি অনেক প্রতিশ্রুতি দিয়েছে, সারা দেশের মানুষ একবারও ভাবছে না। যেমন আমাদের বলেছিল যে আধার কার্ড লাগবে না, আধার কার্ড করতে হবে না, কিন্তু আজকের একটা মানুষ আধার কার্ড ছাড়া কোনো কিছুই সে সুরাহা পাচ্ছে না, নিয়ন্ত্রণ পাচ্ছে না। তাহলে মুখ্যমন্ত্রী এই যে চাকরি গেল, ছাব্বিশ হাজার চাকরি গেল, তাদেরকেও বললো ঠিক আছে আমি দেখছি, আমি সুপ্রিম কোর্টে দেখে নেব। কিন্তু সবই দেখছি উনি, সবই খেলা করছে উনি। ওনার কথায় আর মানুষ আস্থা রাখছে না। যদি ওনার কথায় আস্থা রাখতো তাহলে আজকে আমাদের কয়েক হাজার গাড়ি ভোজেরহাট ভাঙড় ওই এলাকায় আটকে দেওয়ার পরেও শিয়ালদা চত্বরে কত মানুষ জমায়েত হয়েছে, এটাই দেখলে বোঝা যাবে যে মুখ্যমন্ত্রীর উপরে মানুষ কতটা আস্থা রাখছে, কতটা ভরসা রাখছে।
আব্বাস সিদ্দিকী যদি ব্রিগেডে ডাকে আপনারা কি কতটা প্রস্তুতি?
আব্বাস সিদ্দিকী তো আগে ঘোষণা করেই দিয়েছে যে দু হাজার ছাব্বিশ সালে, যেমন পঁচিশ সালে আমরা পার্টির প্রতিষ্ঠা দিবস করেছি, আমাদের প্রথম সারির প্রায় বিশ কুড়ি জন লিডারদের তাদেরকে নজরবন্দি করে রাখা হয়েছিল। সেই জন্য আমরা পরবর্তীতে যে এক বছর যাবে, এই দলের জন্ম হয়েছিল দু হাজার একুশ সালে, আজকের পঁচিশ সাল, তাহলে আবার আমাদের পাঁচ বছর পূর্ণ হবে।
কি
পাঁচ বছরে এই দল অনেক স্বাবলম্বী অর্জন করবে এবং দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে আমরা ওই ব্রিগেড সমাবেশের মধ্যে দিয়ে বুঝিয়ে দেব যে পশ্চিমবাংলায় কোন দল ক্ষমতায় আসবে, মানুষ কার উপরে আস্থা রাখবে, সেটাই পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, হাত যন্ত্রণা করছে না? ভিতরে ক মিনিট পাঁচ। ছেড়ে দেবো।
নাম জিজ্ঞেস করবেন?
নাম কি আপনার? নাম আর
আমার নাম হাইবাত শেখ।
প্রত্যেক প্রত্যেক মুসলিম জাতিকে এবং মুসলমান ভাই ভাইকে এই মিছিলে আসা উচিত এবং এই আইনটাকে বাতিল করা উচিত। কেননা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে আইনটা পাশ করেছে ওয়াকফ বিল, এটা আমাদের মুসলমানের জন্য বড় ক্ষতিকর এবং এই নিয়ে আমাদের অনেক অসুবিধা হবে। তার জন্য আজকে আমরা মাঠে নেমেছি, রাস্তায় হেঁটেছি, মিছিল করছি এবং আগামীতে মিছিল করব। যে যেসব দল মিছিল তৈরি করবে তাদের আমরা আসবো এবং এই মিছিলে আমরা যোগদান করব। এটাই আমাদের বড় কথা। ঠিক আছে, আপনি যে জিজ্ঞাসা করলেন এই ওয়াকফ বিলটা আমাদের জন্য বহুত ক্ষতিকর, কেন মাদ্রাসা মসজিদ এই নিয়ে সমস্ত আমাদের বিপদের মধ্যে পড়তে হবে। এর জন্য আমাদের এগিয়ে যেতে হবে, সংগ্রাম করতে হবে। এবং প্রত্যেক প্রত্যেক মুসলিম জাতিকে এবং মুসলমান ভাই ভাইকে এই মিছিলে আসা উচিত এবং এই আইনটাকে বাতিল করা উচিত। কেননা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে আইনটা পাশ করেছে ওয়াকফ বিল, এটা আমাদের মুসলমানের জন্য বড় ক্ষতিকর এবং এই নিয়ে আমাদের অনেক অসুবিধা হবে। তার জন্য আজকে আমরা মাঠে নেমেছি, রাস্তায় হেঁটেছি, মিছিল করছি এবং আগামীতে মিছিল করব। যে যেসব দল মিছিল তৈরি করবে তাদের আমরা আসবো এবং এই মিছিলে আমরা যোগদান করব। এটাই আমাদের বড় কথা। ঠিক আছে, আপনি যে জিজ্ঞাসা করলেন এই ওয়াকফ বিলটা আমাদের জন্য বহুত ক্ষতিকর, কেন মাদ্রাসা মসজিদ এই নিয়ে সমস্ত আমাদের বিপদের মধ্যে পড়তে হবে। এর জন্য আমাদের এগিয়ে যেতে হবে, সংগ্রাম করতে হবে।